শাকিব খান তো বলেওছে যে তার সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি।
স্বীকার করে নাই। এটাই বলছিলাম।
হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো? মানে আছে না, অনেক কিছু তো আসে।
গোপন রহস্য প্রকাশ্যে বুবলি দ্বিতীয় সন্তান নিয়ে নতুন তথ্য, ভক্তদের মনে একই প্রশ্ন, বুবলি দ্বিতীয় সন্তান কি সত্যি? যদি হয় তবে বাবাকে শাকিব খান নাকি অন্য কেউ? সোশ্যাল
শাকিব খানের উদ্দেশ্যে শেষ কথা, তুমি যদি কিছু বলতে চাও একান্ত শাকিব খানকে, তুমি ক্যামেরায় তাকিয়ে শাকিব খানের উদ্দেশ্যে সেই কথাগুলো বলো যে।
মিডিয়া ঘুরছে অসংখ্য পোস্ট, ভিডিও আর ব্রেকিং নিউজ, কিন্তু এই খবরগুলো কতটুকু সত্য আর কতটুকু গুজব, আজকের বিশ মিনিটের বিশেষ প্রতিবেদন আমরা যাচাই করে দেখবো আসলে কি হচ্ছে সোশ্যাল মিডিয়া এবং নেট পাড়ায় এবং বিনোদন জগতে। ঢাকাই সিনেমার দুই তারকা শবনম বুবলি এবং শাকিব খান তাদের অন স্ক্রিন কেমিস্ট্রি যেমন আলোচিত, তেমনি ব্যক্তিগত জীবনও বারবার এসেছে শিরোনামে। প্রথম সন্তান নিয়ে যখন তারা প্রকাশ্যে এলেন, ভক্তরা যেমন অবাক হয়েছেন ঠিক তেমনই খুশি হয়েছেন। কিন্তু সময়ের সাথে সাথে সোশ্যাল মিডিয়ায় শুরু হয় নতুন গুঞ্জন, বুবলি নাকি দ্বিতীয় সন্তানের মা হয়েছেন এবং এখান থেকে শুরু হয় জল্পনা, আলোচনা, বিতর্ক। অনেকে অনলাইন পেজে দেখা গেল এডিট করা ছবি, পুরনো ভিডিও, কাটা ছেঁড়া স্ক্রিনশট। কিছু চ্যানেল দাবি করলো ভেতরের সূত্র থেকে পাওয়া, কেউ বলল নিশ্চিত খবর, কিন্তু খোঁজ নিয়ে দেখা যায় সেই খবরগুলো বেশিরভাগই অনেক অফিসিয়াল সোর্স নয়। এমনকি অনেক জায়গায় অনেক ছবি ব্যবহার করে বিভিন্ন কাহিনী বানানো হয়েছে। এটাই প্রশ্ন তোলে
এত অপরিচিত হয়ে গেলেন আপনি। আপনি আমাকে খুব ভালো করে চিনেন এবং
তথ্যের যুগে আমরা কি যাচাই করছি নাকি শুধুই শেয়ার করছি? অফিসিয়ালি সোর্স কি বলছে দেখুন, দেখা যাক। আমরা যখন তথ্য যাচাই করি প্রথমে দেখা যায় শিল্পীরা নিজেরা কি বলেছেন তাদের verified social media media officially স্টেটমেন্টে। এখন পর্যন্ত কোনো গুরুত্বপূর্ণ কোনো বিষয় চোখে আসেনি বা সামনে আসেনি। এখন পর্যন্ত শাকিব খান কিংবা বুবলি কেউ দ্বিতীয় সন্তান নিয়ে বিষয় নিয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণাও দেননি, অর্থাৎ ভাইরাল খবর থাকলেও পাবলিক কনফার্মেশন নেই। এমন কোনো গুজব যেন ছড়িয়ে পড়েছে। বিশেষজ্ঞরা বলছেন এগুলো দীর্ঘদিন ধরেই চলে আসতে হবে, এগুলো এখন বন্ধ করতে হবে। সোশ্যাল মিডিয়া ফাস্ট নিউজ প্রতিযোগিতায় আছে সবাই, এই কারণে অনেক সময় অপেক্ষা না করে আধা আধা সত্যকে ব্রেকিং বানিয়ে দেওয়া হয়, কিন্তু এতে দর্শক বিভ্রান্ত হন, শিল্পীর মানসিক চাপ বাড়ে যেতে পারেন। তবে সোশ্যাল মিডিয়ায় দেখা গিয়েছে শবনম বুবলির কিছু নাচের প্রোগ্রাম এবং কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় ভেসে পড়েছে যে তার বেবি বাম্প হয়েছে, এবং অপু বিশ্বাস বলেছেন নাকি যে এবার শবনম বুবলি আবারও মা হতে চলেছে। এটা নিয়ে নাকি শাকিব খানের সাথে বেশ টানপোড়েনও চলছে তাদের। কোনো কোনো অফিসিয়াল রেকর্ডও বলেছেন এটা তাদের ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগতভাবে তারা জানাবে, তারা অফিসিয়ালি সবকিছু জানাবে, কোনো কিছু গোপন রাখবে না এবার। তবে সূত্র বলেছে ধরনের খবর দেখে সিদ্ধান্ত পৌঁছানো এখনই ঠিক হবে না, তবে দায়িত্বর জায়গা থেকে নাকি সবকিছু তারা খোলাসা করবে দ্রুতই। এমনই একটি নিউজ ছড়িয়ে পড়েছে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে।
এটা প্রসেসিংটা কি ছিল এবং ওনার ওনার যে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু উনি এখন আবার বলছে যে ওনাদের সাথে খুব সম্পর্ক আছে, অপু বিশ্বাস দাবি করছে। মানে এই যে একটা কনফিউশন।